রামের জন্ম ত্রেতা যুগে, কৃষ্ণের আবির্ভাব দ্বাপর যুগে। ত্রেতা যুগ পৃথিবীতে বিরাজমান ছিল প্রায় বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। অন্যদিকে দ্বাপর যুগ পৃথিবীতে ছিল প্রায় আট লক্ষ চৌষট্টি হাজার বছর। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই দুটো যুগে কালজয়ী দুটি ঘটনা ঘটে, রামের সময় রামায়ণ এবং দ্বাপর যুগে মহাভারত। আপনারা যদি খুব মন দিয়ে লক্ষ্য করেন তাহলে দেখবেন রামায়ণ এবং মহাভারতে এমন কিছু চরিত্র রয়েছে যারা এই দুই সময় বিরাজমান ছিলেন। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে সত্যিই কি কেউ এমন লক্ষ লক্ষ বছর জীবিত থাকতে পারেন? অন্তত সনাতন ধর্মমতে সেটাই তো আমরা দেখতে পাচ্ছি। তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন তিন চরিত্র যারা রামায়ণ এবং মহাভারত এই দুটো সময় জীবিত ছিলেন। পরশুরাম, তিনি চিরঞ্জীবীদের মধ্যে একজন। তার পিতা ঋষি যমদগ্নি, মাতা রেণুকা। তাদের কনিষ্ঠতম পুত্র হলেন পরশুরাম। জন্মসূত্রে তিনি ছিলেন ব্রাহ্মণ, কিন্তু শিবের তপস্যা করে তিনি পরশু বা কুঠার পেয়েছিলেন, যা আসলে একটি অমোঘ অস্ত্র। তাই তার নাম পরশুরাম। বলা হয় এই কুঠার দিয়েই একুশ বার পৃথিবী প্রদক্ষিণ করে ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করেছিলেন পরশুরাম। সীতার স্বয়ম্বর সভার আয়োজন করেছেন মিথিলাধিপতি জনক। সম্মুখে হরধনু। জনক শর্ত আরোপ করেছেন, যিনি এই হরধনুতে গুণ দিতে পারবেন তার হাতেই সীতাকে সমর্পণ করবেন রাজা। দেখা গেল কেউ সেই কাজটি করতেই পারলেন না। তখন রাম সেই হরধনুতে গুণ পড়াতে গিয়ে ধনুটিই ভেঙে ফেললেন। হরধনু ভাঙার শব্দে কেঁপে উঠল চারপাশ। শব্দ গিয়ে পৌঁছল পরশুরামের কানে। পরশুরাম সেই সময় মহেন্দ্র পর্বত থেকে তপস্যা সেরে এসে পড়েছেন সমতলে। হরধনু ভাঙার শব্দ তিনি চিনতে পারলেন, কারণ মহাদেবের সাধনা করে পাওয়া ওই হরধনু পরশুরামই দিয়েছিলেন জনককে। ভেঙে যাবার পর পরশুরাম ক্রোধে উন্মত্ত হন এবং রামচন্দ্রের হাতে তুলে দিলেন বৈষ্ণবী ধনু। বললেন তাতেই নাকি গুণ পড়াতে হবে, আর যদি কোনো গণ্ডগোল হয় তাহলে মুখোমুখি সমরে নামতে হবে তাকে। কিন্তু পরিণতি, পরশুরামের সকল তেজ একেবারে নষ্ট হয়ে গেল। রামকে প্রদক্ষিণ করে তিনি চলে গেলেন মহেন্দ্র পর্বতে। মহাভারত বলছে পরশুরাম ছিলেন কুরু এবং পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্য ভীষ্ম এবং কর্ণের অস্ত্রগুরু। একবার ভীষ্ম নিজের ভাই বিচিত্র বীর্যের জন্য কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বালিকা আর অম্বিকাকে হরণ করেছিলেন। আর তখন অম্বা বিচার চেয়েছিলেন পরশুরামের কাছে। তারপর গুরু শিষ্যের মধ্যে শুরু হয় প্রবল যুদ্ধ। বলাই বাহুল্য, বহু বছর সেই যুদ্ধ চলেছিল। মহাভারতে এই উল্লেখ রয়েছে যে কর্ণ নিজের পরিচয় গোপন রেখে পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা নিয়েছিলেন।
আর এটাই পরশুরাম জানতে পেরে অভিশাপ দেন, এই অস্ত্রবিদ্যার কথা প্রয়োজনে ভুলে যাবেন কর্ণ। আর ঠিক হয়েছিল তাই। maydanav. দেবতাদের শিল্পী যেমন বিশ্বকর্মা, ঠিক তেমনই অসুরদের শিল্পী হলেন maydanav, যিনি দীর্ঘদিন নিজেকে ব্রহ্মার তপস্যায় নিয়োজিত করেছিলেন। জানা যায় ময়দানবের তপস্যায় সন্তুষ্ট হন ব্রহ্মা এবং তাকে বরদান করেন যে বিশ্বকর্মার মতো শিল্পকর্মে তিনিও দক্ষতা অর্জন করতে পারবেন। আর যে কারণে দৈত্যগুরু শুক্রাচার্যের ভীষণ প্রিয়পাত্র ছিলেন maydanav. রামায়ণ বলছে অসুর বংশজাত হলেও maydanav কোনোদিন হিংস্র ছিলেন না। এমনকি তিনি বিবাহ করেছিলেন এক অপ্সরাকে, নাম হেমা। তাদের ঘরে জন্ম হয় দুই পুত্র সন্তানের, একজন মায়াবী এবং অপরজন দুন্দুভি। তবে কন্যা সন্তানের জন্য তারা কৈলাসে গিয়ে মহাদেবের তপস্যা শুরু করেন। সেই সময় তাদের কোল আলো করে আসেন মধুরা নামের এক অপ্সরা। তার নাম দেওয়া হয় মন্দোদরী। সেই মন্দোদরী যার সঙ্গে বিবাহ হয় রাবণের এবং maydanav হন রাবণের শ্বশুর। আবার মহাভারত বলছে ধৃতরাষ্ট্র কুরু রাজ্যের এক ছোট অংশ দান করেছিলেন পাণ্ডবদের, যার নাম খাণ্ডবপ্রস্থ। এই খাণ্ডব বন নিধনের সময় krishna এবং অর্জুন ময়দানবকে রক্ষা করেছিলেন। তার পরিবর্তে maydanav ইন্দ্রপ্রস্থ নামে সুন্দর এক নগরী তৈরি করে দেন। কুবের। রামায়ণ থেকে জানা যাচ্ছে কুবের হচ্ছেন ঋষি বিশ্বশ্রবা এবং লতার সন্তান। ব্রহ্মা আশীর্বাদ করেছিলেন কুবেরকে এবং বরদান করেছিলেন যে জগতের ধনসম্পদের রক্ষা তিনিই করবেন। একই সঙ্গে বলা হয় কুবেরকে পুষ্পক রথ দিয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। স্বর্ণালঙ্কা শাসন করতেন তিনি। এখানেই বলি যে কুবের হচ্ছেন রাবণের বৈমাত্রেয় ভাই। কুবেরকে সরিয়ে দিয়েই ravan লঙ্কার শাসনভার নিজের হাতে নিয়েছিলেন, এমনকি পুষ্পক রথ তিনি ছিনিয়ে নেন। আবার মহাভারত বলছে ঋষি পুলস্ত্যের পুত্র হচ্ছেন কুবের, আবার তিনিই হচ্ছেন রাবণের কাকা। এটাও বলা হচ্ছে যে কুবেরের জন্ম হয় গাভী থেকে। বলা হয় পঞ্চপাণ্ডব যখন গন্ধমাদন পর্বতে অবস্থান করছিলেন সেই সময় ভীম দ্রৌপদীর জন্য এই কুবেরের বাগান থেকেই ফুল তুলে আনতেন। বন্ধুরা, শুধু এই তিনটি চরিত্র নয়, এমন আরও কিছু চরিত্র রয়েছে যারা রামায়ণ এবং মহাভারত এই দুই সময় ছিলেন। সেই কথা বলবো আর একদিন। আপাতত ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।